হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন আমি রান্না করতে আইসা পড়ছি। আপনার রুই মাছ দিয়ে পটল দিয়া রান্না করব। এই পর্যন্ত থাকেন, আমি মাছটাকে ভেজে নিব। কড়াই বসায় দিছি, চুলার জালও ধরায় দিছি। এখন আমার কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিব।
মাছ ভাইজা রানবা?
হ্যাঁ, রুই মাছ একটু ভাজা দিয়ে রান্না ভালো হয়। মাছ দিয়ে দিব।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসছি মাই রুই মাছ দিয়া পটল দিয়া রানবো। এই রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য।
এখন পেঁয়াজ দিয়ে দিব।
মা আগে এই লাল লাল কইরা রুই মাছটি ভাইজা নিছে।
এখন দিয়ে দেব একটু রসুন বাটা।
যে কোনো তরকারি রান্নায় রসুন বাটা দিতেই হয়।
মাছ না, দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া,
আমার ধুমা উঠতেছে, কালা ধুমা।
দিয়ে দিব একটু পানি। জাল বেশি হয়ে গেছে। দিব লবণ, দিয়ে দেবো জিরার গুঁড়া, মশলাটা ভালো করে কষায় নেব। পটল মশলা কষানো হয়ে গেছে।
কষা কষাই রাখবো, বেশি পানি ফুনি বেশি জল রাখবা না।
বেশি পানি দিব না, অল্প করে রান্না বেলায় খাইব। এখন আমি মাছটা দিয়ে দিব, আমার তরকারি বলক হয়ে গেছে। হ্যাঁ, আমার তরকারিটা হয়ে গেছে কষা কষা, এখন আমি নামায় ফেলবো।
দেখুন গাইস কত সুন্দর কালার আসছে। এখন তরকারিটা নামাই নিবে। রুই মাছ কার কার পছন্দ অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো আমাদের ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার ও একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।